আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত এবং অল্প সময়ে আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে কন্টিনিউ করুন। আমামাতুন অর্থাৎ পাগড়ি। আরবিতে আমামাতুন, বাংলাতে হচ্ছে পাগড়ি। বান্তলুন অর্থাৎ প্যান্ট। আরবিতে বান্তলুন, বাংলাতে হচ্ছে প্যান্ট। ফুস্তান অর্থাৎ কাপড়। আরবিতে ফুস্তান, বাংলাতে হচ্ছে কাপড়। হিজাম অর্থাৎ বেল্ট। আরবিতে হিজাম, বাংলাতে হচ্ছে বেল্ট। এখানে অর্থাৎ হিনা। আরবিতে হিনা, বাংলাতে হচ্ছে এখানে। ওখানে অর্থাৎ হুনাক। আরবিতে হুনাক, বাংলাতে হচ্ছে ওখানে। হারানু অর্থাৎ দাইয়া। আরবিতে দাইয়া, বাংলাতে হচ্ছে হারানো। পাওয়া অর্থাৎ হাতছেল। আরবিতে হাতছেল, বাংলাতে হচ্ছে পাওয়া। আন্তা অর্থাৎ আপনি। আরবিতে আন্তা, বাংলাতে হচ্ছে আপনি। আদ্রি অর্থাৎ জানা। আরবিতে আদ্রি, বাংলাতে হচ্ছে জানা। সুগল অর্থাৎ কাজ। আরবিতে সুগল, বাংলাতে হচ্ছে কাজ। ইউ ওম অর্থাৎ দিন। আরবিতে ইউ ওম, বাংলাতে হচ্ছে দিন। আনা অর্থাৎ আমি। আরবিতে আনা, বাংলাতে হচ্ছে আমি। ফুলুস অর্থাৎ টাকা। আরবিতে ফুলুস, বাংলাতে হচ্ছে টাকা। জামাল অর্থাৎ উট। আরবিতে জামাল, বাংলাতে হচ্ছে উট। ইনতা অর্থাৎ তুমি। আরবিতে ইনতা, বাংলাতে হচ্ছে তুমি। জিপ অর্থাৎ দাও। আরবিতে জিপ, বাংলাতে হচ্ছে দাও। আগামীকাল অর্থাৎ বুখরা। আরবিতে বুখরা, বাংলাতে হচ্ছে আগামীকাল। গতকাল অর্থাৎ আমস। আরবিতে আমস, বাংলাতে হচ্ছে গতকাল। আজ অর্থাৎ আলিওম। আরবিতে আলিওম, বাংলাতে হচ্ছে আজ।
রুহ অর্থাৎ যাওয়া, আরবিতে রুহ, বাংলাতে হচ্ছে যাওয়া। বড় অর্থাৎ কাবির, আরবিতে কাবির, বাংলাতে হচ্ছে বড়। ছোট অর্থাৎ সাগির, আরবিতে সাগির, বাংলাতে হচ্ছে ছোট। উপরে অর্থাৎ ফুক, আরবিতে ফুক, বাংলাতে হচ্ছে উপরে। তাহাদ অর্থাৎ নিচে, আরবিতে তাহাদ, বাংলাতে হচ্ছে নিচে। কাফুন অর্থাৎ হাতের তালু, আরবিতে কাফুন, বাংলাতে হচ্ছে হাতের তালু। এফলাই অর্থাৎ উড্ডয়ন, আরবিতে এফলাই, বাংলাতে হচ্ছে উড্ডয়ন। মিদাত অর্থাৎ পাকস্থলী, আরবিতে মিদাত, বাংলাতে হচ্ছে পাকস্থলী। জাকার অর্থাৎ পুরুষাঙ্গ, আরবিতে জাকার, বাংলাতে হচ্ছে পুরুষাঙ্গ। মাবিল অর্থাৎ জুনি, আরবিতে মাবিল, বাংলাতে হচ্ছে মহিলাদের জুনি। হিজাম অর্থাৎ বেল্ট, আরবিতে হিজাম, বাংলাতে হচ্ছে বেল্ট। উজরা অর্থাৎ ভাড়া, আরবিতে উজরা, বাংলাতে হচ্ছে ভাড়া। শারিফ অর্থাৎ গোফ, আরবিতে শারিফ, বাংলাতে হচ্ছে গোফ। খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে, আরবিতে খাদ্দামা, বাংলাতে হচ্ছে কাজের মেয়ে। মালুম অর্থাৎ জানা বা চেনা, আরবিতে মালুম, বাংলাতে হচ্ছে চেনা বা জানা। মালুমাত অর্থাৎ তথ্য, আরবিতে মালুমাত, বাংলাতে হচ্ছে তথ্য। খেদমা অর্থাৎ সেবা, আরবিতে খেদমা, বাংলাতে হচ্ছে সেবা। খাদেম অর্থাৎ সেবক, আরবিতে খাদেম, বাংলাতে হচ্ছে সেবক। ওরাগা অর্থাৎ কাগজ, আরবিতে ওরাগা, বাংলাতে হচ্ছে কাগজ বা পেপার। আবিয়াত অর্থাৎ সাদা, আরবিতে আবিয়াত, বাংলাতে হচ্ছে সাদা। আসওয়াত অর্থাৎ কালো, আরবিতে আসওয়াত, বাংলাতে হচ্ছে কালো।
আসফার অর্থাৎ হলুদ। আরবিতে আসফার, বাংলাতে হচ্ছে হলুদ। ওয়েন অর্থাৎ কোথায়। আরবিতে ওয়েন, বাংলাতে হচ্ছে কোথায়। আখদার অর্থাৎ সবুজ। আরবিতে আখদার, বাংলাতে হচ্ছে সবুজ। আহমার অর্থাৎ লাল। আরবিতে আহমার, বাংলাতে হচ্ছে লাল। বাব অর্থাৎ দরজা। আরবিতে বাব, বাংলাতে হচ্ছে দরজা। লুন অর্থাৎ রং। আরবিতে লুন, বাংলাতে হচ্ছে রং। পালক ছেলে অর্থাৎ ইবনুন বিত্তাবানি। আরবিতে ইবনুন বিত্তাবানি, বাংলাতে হচ্ছে পালক ছেলে। পালক কন্যা অর্থাৎ বিন্তুন বিত্তাবানি। আরবিতে বিন্তুন বিত্তাবানি, বাংলাতে হচ্ছে পালক কন্যা। আমার পিতা অর্থাৎ আবি। আরবিতে আবি, বাংলাতে হচ্ছে আমার পিতা। উত্তরাধিকারী অর্থাৎ ওয়ারিসুম। আরবিতে ওয়ারিসুম, বাংলাতে হচ্ছে উত্তরাধিকারী। সাদিক অর্থাৎ বন্ধু। আরবিতে সাদিক, বাংলাতে হচ্ছে বন্ধু। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।